এই ভালোবাসার টানে আমরা কিন্তু DXN প্ল্যাটফর্মে আসছি, রাইট কি না? যারা DXN এই ভালোবাসার প্ল্যাটফর্মে আসছি তাহলে আগামী দিনের জন্য একজন সাকসেসফুল লিডার, রাইট কি না? কারা কারা সাকসেস হতে চান? মাশাআল্লাহ, সবাই সাকসেস। ইনশাআল্লাহ আমরা সবাই সফল হব। কিসের মাধ্যমে? DXN এর মাধ্যমে। DXN কোম্পানিতে জয়েন করে আলহামদুলিল্লাহ আপনাদের দেওয়া একজন সফল ব্যক্তি হিসাবে আজকের এই মঞ্চে আপনাদের সামনে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন DXN ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ এবং যারা আজকে পরিশ্রম করতেছেন স্বেচ্ছাসেবক ভাই, ভলান্টিয়াররা যারা এই আয়োজন করেছেন, আমি আমার অন্তরস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতি মাসে গেট টুগেদার প্রোগ্রাম করে থাকি। বাংলা গেট টুগেদার প্রোগ্রামে প্রত্যেকের প্রত্যেক লিডারদের ডাউনলাইনে যারা আছেন বা টিম পার্টনার, লাভ পার্টনার যারা আছেন সবাই কিন্তু দাওয়াত পান। কিন্তু দুঃখের বিষয় হলো অনেকে দাওয়াত পেয়েও আসেন না, কিন্তু তারা মনে মনে কিভাবে যে লিডারের একটা গোল দিছি আজকে যাই নাই, ফোনও রিসিভ করে নাই, শুয়ে আরাম করছি। আসলে কি কথা রাইট? নো, কারণ দশ তারাই গেছে, কারা? যারা আসেন নাই। আমি একজন লিডার হিসেবে আমি কম না হলেও পনেরো বিশ জনকে ইনভাইট করছি, কথা রাইট কিনা? তার মধ্যে অন্তত দুই চার পাঁচজন আসছে। এইভাবে আমার মতন একজন অনেক লিডার এখানে আছেন, আছেন কিনা? ওনারাও কিন্তু ইনভাইট করতে আলসি করেন না। কিন্তু দুঃখজনক বিষয় হলো সফলতা হওয়ার জন্য অনেক বাধা বিপত্তি অনেক কিছু আসবে, কিন্তু সকল বাধা প্রত্যাখ্যান করিয়া, সকল বাধা ক্যান্সেল করিয়া আপনি সাকসেসফুল আসতে হলে বড় ধরনের একটা যুদ্ধ চালাই আসতে হবে, কথা রাইট কিনা? সেই যুদ্ধ যারা জয় হইবে ওনারাই কিন্তু DXN এর পাওয়ারফুল একজন ইন্টারন্যাশনাল লিডার। আর যারা এই যুদ্ধ জয় হবেন না, পরাজয় হবেন, আপনি সাকসেসফুল লিডার আর হতে পারবেন না। যতই কাজ থাকবো, আপনার হয়তো আধা ঘন্টা আগে আসেন, পরে আসেন, টিমদের সাথে যোগাযোগ করে এখানে আসতে হবে। দশে মিলি করে কাজ, হারে জিতে নাই লাজ। দশ জনে মিলে যদি আমরা এখানে উপস্থিত থাকি, আজকে দশজন প্লাস লিডার এখানে আছেন, এই দশ জনে যদি আমরা পাঁচজন করে লোক ইনভাইট করি এখানে নিয়ে আসতে পারি, কতজন হবে? প্রায় পঞ্চাশ জন। তাহলে এই অডিয়েন্স আমরা কতজন আছে আপনারা দেখতেছেন। আমি আশা করি আগামী মাসের প্রোগ্রামে যাতে আমরা অ্যাক্টিভিটিটা ভালো থাকে, ব্যানার পাওয়ার সাথে সাথে, ব্যানার দেখার সাথে সাথে নিয়ে আমরা উপস্থিত হতে পারি। কারণ শ্রোতা যত বেশি হয় বক্তার তত এস্ক বাড়ে। বক্তা বক্তব্য দেওয়ার জন্য কি আনন্দ থাকে যে আমার একটা মূল্যবান কথা সবাই শুনতেছেন। আর শ্রোতারা যদি কম থাকে, উপস্থিত কম থাকলে বক্তার কিন্তু এস্ক বাড়ে না, মানে আলোচনা কম হয়। তো আশা করি হ্যাঁ একটু সবাই সামনে চলে আসেন, সামনে চলে আসেন, সামনে সিট খালি আছে, সবাই সামনে বসায় দেন। আলহামদুলিল্লাহ আসার পরও দেখছি অনেকগুলা চেয়ার খালি, কিন্তু এখন আস্তে আস্তে অডিয়েন্স ভরপুর হতেছে আলহামদুলিল্লাহ। আমার আলোচনার পরও আরো দু চারজন লিডাররা আছে, ইন্টারন্যাশনাল লিডাররা আছেন, আলোচনা করবেন। আমাদের আবুল কাশেম মুন্সি ভাই চলে গেছেন, কিন্তু আরো শাহাবুদ্দিন ভাই আছেন, এমডি বাহাদুর আছেন উপস্থিত, ওরা আলোচনা করবেন। আজকের আলোচনা আমি বেশি দীর্ঘ করবো না, কেননা আমি আসছি লেটে, আর লেট করে যদি আপনাদেরকে বিরক্ত করি তাহলে সেটা।